OC প্রদীপ সহ 15 জনকে আসামি করে বহুল আলোচিত মেজর সিনহা হত্যা মামলার চার্জশিট জমা দিয়েছে র্যাব। ইয়াবা বাণিজ্যের কথা জেনে যাওয়ায় ঠান্ডা মাথায় হত্যার পরিকল্পনা করেন প্রদীপ।
পরে ইন্সপেক্টর লিয়াকত সহ অপর আসামিদের নিয়ে মাদক উদ্ধারের নাটক সাজান তিনি। র্যাবের মুখপাত্র জানিয়েছেন, ইউটিউব চ্যানেলের কাজেই টেকনাফ যান সিনহা। সেখানে গিয়েই জানতে পারেন ওসি প্রদীপের অপরাধ সাম্রাজ্যের কথা।
4 মাসেরও বেশি সময় তদন্ত শেষে দেশ জুড়ে আলোচিত হত্যা মামলার চার্জশিট জমা দিল র্যাব। টেকনাফের বরখাস্ত ওসি প্রদীপ কুমার দাস সহ আসামি করা হয়েছে 15 জনকে। সকালে কক্সবাজারের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা।
মামলার তদন্ত সম্পন্ন করে তথ্য উপাত্ত সংযুক্ত করে আমাদের আসামিদের বিরুদ্ধে যে চার্জ আসছে, এই চার্জশিটটা আজকে আমরা সাবমিট করব।
সিনহার বোনের দায়ের করা মামলাটিতে 15 আসামির মধ্যে 14 জন কারাগারে রয়েছেন, একজন পলাতক। অভিযোগপত্র ও তদন্তের খুঁটিনাটি দিক তুলে ধরা হয় ঢাকায় সংবাদ ব্রিফিংয়ে। জানানো হয়, ওসি প্রদীপ মেজর সিনহা সম্পর্কে সব জেনে ঠান্ডা মাথাতে খুনের পরিকল্পনা করেন।
দীর্ঘ সময় আমাদের
ওসি প্রদীপের ইয়াবা বাণিজ্য, মাদক দিয়ে নিরীহ মানুষদের ফাঁসানোর মতো কুকর্মের কথা জেনে গিয়েছিলেন মেজর সিনহা।
মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান সম্যকভাবে জেনে ফেলেছিলেন এই বিষয়টি যাতে কর্তৃপক্ষকে না জানান। এই দুটি বিষয়ের কে সামনে রেখে ওসি প্রদীপ তাদেরকে প্রত্যক্ষ হুমকি প্রদান করে। কিন্তু মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান এবং তার সহযোগীগণ ইউটিউব চ্যানেলের কাজ এবং তাদের ধারাবাহিকতা বজায় রাখেন।
র্যাব জানায়, ইউটিউব চ্যানেলের কাজের জন্যই টেকনাফ গিয়েছিলেন সিনহা ও তার বন্ধুরা। এ সময় ওসি প্রদীপের অপরাধ সাম্রাজ্যের কথা জেনে টেকনাফ থানায় গিয়ে প্রদীপের ইন্টারভিউ করতে চেয়েছিলেন সিনহা।
টেকনাফ থানায় OC Pradip, inspector Liaquat Ali, source Nurul Amin, Mohammad Ayaz source এবং মোহাম্মদ নিজামুদ্দিন, অর্থাৎ এই পাঁচজন জুলাই মাসের মাঝামাঝি সময়ে টেকনাফ থানাতে একটি ষড়যন্ত্র করেন এবং গোপন মিটিংয়ের মাধ্যমে তারা মূলত সিনহা মোহাম্মদ রাশেদ খান এবং তার সঙ্গীয় ব্যক্তিদেরকে স্পষ্টতই ধ্বংস করার জন্যে লিয়াকতকে নির্দেশনা প্রদান করেন।
মেজর সিনহাকে হত্যার পর বাহারছড়া ক্যাম্পের পরিদর্শক লিয়াকত আলী সহ বাকি আসামিদের নিয়ে মাদক উদ্ধারের নাটক সাজান ওসি প্রদীপ। র্যাব তদন্ত করে পুলিশের উপর হামলা বা মাদকের অভিযোগের সত্যতা না পাওয়ায় মামলাগুলোয় চূড়ান্ত রিপোর্ট জমা দিয়েছে। 31 জুলাই শুটিং শেষে ফেরার পথে তল্লাশির নামে গুলি করে হত্যা করা হয় মেজর সিনহাকে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।